এই সবই ক্লিয়ার হয়ে যাবে। পাইপটা নিচে নিচে সব ফাঁকা।
এটা আমাদের স্বপ্ন পূরণ হচ্ছে, তাই কি না বলো?
হ্যাঁ
নিজেদের ঘরে আইজিএল কানেকশন লেগে যাওয়া।
হ্যাঁ, দুদিনে পরশু চালু হয়ে যাবে, পরশু।
কম্প্রেসারটা তো নিচে করে হয়ে যাচ্ছে।
কম্প্রেসর কোনো প্রবলেম নেই।
হুম।
জয় মা। না না, ওঠো ভালো করে।
সোনা বেটাকে প্রণাম করে নাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওরাই তো মা ষষ্ঠী, মা ষষ্ঠী শরীরটা ভালো রেখো।
কি করছো মা? তাকাও ওইদিকে। ফ্যানটা চালাওনি কেন?
জয় মা ষষ্ঠী।
রাইট হ্যান্ডে, রাইট হ্যান্ডে মা। প্রণাম করে নাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওটা রাখো, রাখো, টেবিলে রাখো।
ভালো থাকে, পড়াশোনা ভালো করে।
এবার গপ গপ করে বসে খেয়ে নাও এটা। বাই মা, ভালো করে পরীক্ষা দেবে।
বলতে
হ্যাঁ,
মা ওই কান্দা করে বলতে।
উঠো উঠো,
বাবা রে, এবার
মাথা ঠান্ডা করে ম্যাথস এক্সাম, ঠিক আছে?
হাইটটা বেড়ে গেল।
ভুল চাই না আমি কিছু।
ঠিক আছে।
গলতি সে মিস্টেক হতে পারে, জেনে বুঝে নয়।
হ্যাঁ,
বাই, যাও, লেট হচ্ছে। ওটা নিয়ে যাও।
যাবো, এখানে রেখে দেবো।
ওইখানে লিফটের কাছে রেখে চলে যাও,
দিল।
হারিয়ে যাবে নি। বাবা, আর কোথাও করেছে না? সেম সেম চাই, সেম সেম।
হ্যাঁ।
মামামের বাস চলে এসছে। বাই করে দাও সবাইকে। বাই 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 বাই, আমার পরীক্ষা নেই।
টিফিনটা রাখতে ভুলে গেছি, লাঞ্চ বক্সটা।
চলো বাস চলো। আচ্ছা আচ্ছা,
এবার সিরিয়াসলি টিফিনটা রাখতে আমি ভুলে গেছি।
টিফিনটা
না রেখেছি কিন্তু বার করতে ভুলে গেছি।
ঠিক আছে, কোনো ক্ষতি নেই।
এই হচ্ছে আজকের আমার জলখাবার ফ্রেন্ডস। এই দেখো, প্রতি বছর আজকের দিনে এই জলখাবারটাই আমি খেয়ে থাকি। তো এরপর ওই মা গুড় চিড়ে শসা একসাথে মেখেছে, ওর মধ্যে একটু দই দিয়ে পরে ওটা খাবো। তো এই তো, আর হচ্ছে যে সকালবেলায় বাবুরা বাবুদেরটা খেয়ে গেছে, বাবুদের কেবলমাত্র ওই আপেলই বেঁচে আছে, তো আপেলটা এসে খাবে। আর ওর বাবারটা ওর বাবা খাচ্ছে, আমারটা আমি। কালকে যেহেতু জিতা সাইড ছিল, তো তোমাদের অনেকেরই হয়তো বাড়িতে মা দিদারা তো করবেই, আমার বাড়িতে যেমন আমার শাশুড়ি মা করেন, তো মা কালকে সারাদিন উপাস করেছিল, তারপর সন্ধ্যেবেলায় কাজল পাতা কাজল পড়া, আর সকালবেলায় উঠে পড়ে এই আর কি এই মাথার মধ্যে এই দেখো বেলপাতা গুঁজে দেওয়া আর এই প্রসাদ দেওয়া, এই তো। তা চলো খাওয়া দাওয়া করি, তারপর আর কি কি রান্না করবো বুঝতে পারছি না। রান্না কি করবো না, এত ঝামেলা লাগে মাঝে মাঝে, সত্যি কথা বাবা। জান জলদি খাও। তো এখানে বেটে নিয়েছি মুসুরির ডাল ফ্রেন্ডস, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন আর হলুদ। আজকে এটার বড়া করে একটুখানি তরকারি করব। একদম একটু করেই করছি, খুব বেশি করব না, দুপুর দুপুরের মতো। আর এদিকে ফ্যানটা অফ করে দাও না। তুমি বারান্দায় বসবে কি?
হ্যাঁ
তুমি কি বারান্দায় বসবে? তাহলে ওই দিকেরটা অন রাখো, এদিকেরটা বন্ধ করে দাও।
আজকের প্রতিটি রান্না আমার ভীষণ পছন্দের ফ্রেন্ডস। স্কুল থেকে যখন বাড়ি এসে দেখতাম মা পেঁয়াজ পোস্ত, পটল পুর এইসব করেছে, আমি খুব খুশি হয়ে যেতাম। আর সবথেকে বেশি পেঁয়াজ পোস্ত তো আমি খেয়েছি যখন আমার বড়বাবু হওয়ার ছিল। প্রতিদিন একটু হলেও পেঁয়াজ পোস্ত দিয়েই ভাতটা খেতাম। তা ফ্রেন্ডস আজকে আবার অনেকদিন পর করলাম, ভাতটা বেশ তৃপ্তি করে খাবো, আমি আগের থেকেই জানি। তো ওখানে ভাতটা নেমে গেছে, রান্নাও হয়ে গিয়েছে। এবার এই ওভেনটা ক্লিন করে নিই। আর সবথেকে খুশির খবর কী বলো তো, আমাদের IGL connection লেগে গেছে। মনে যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম ফ্রেন্ডস, এবার ফাইনালি না বাড়িতে যাওয়ার আগে তো কোনো কার্পেন্টারের কাজ আমরা শুরু করব না, কারণ হাতে সময় খুব কম আছে। তো বাড়ি থেকে এসে পরে আমাদের ব্যালকনিটা হাত দেবো এরপরে। বাড়িতে আইজিএল কানেকশান থাকাটা শুধুমাত্র যে সুন্দরের ব্যাপার এমনটা নয় ফ্রেন্ডস, তার সাথে কিন্তু সেফটিও। ভরা ভরা দুটো সিলিন্ডার অমনিভাবে রাখা থাকাটা না খুবই আনসেফ, কিন্তু কিছু করার নেই, এখন সব জায়গাতেই পাইপলাইন পৌঁছায়নি, যেখানে যেখানে পৌঁছেছে সেখানে সেখানেই হতে পারে। আর রান্না করতে গিয়ে কতই অ্যাফ্রন থাক আর কতই হাত মোছার টাওয়াল থাক, সেই হাতটা কিন্তু কুর্তিতে বা টি শার্টে বা নাইটিতে বা শাড়ি পরলে শাড়ির আঁচলে এইখানেই যাবে, মানে ভেজা হাতটা। আর কেন যে মানে এই অভ্যাসটা বদলায় না বুঝতে পারি না। আমার টি শার্টটা অবস্থা দেখছো ফ্রেন্ডস, আমি বারবার যেহেতু হাত ধুই তো এরকমই হয়। আর এখন এই টাইমে মাথায় হাত পড়ছে শুধুমাত্র আমার ডাইনিং টেবিলের জন্য। ডাইনিং টেবিল যতই খালি করি আবার সেই ভরে যায়, যা যা জিনিস আছে প্রথমে এখানেই থাকে, তারপর এখান থেকে আবার সরাতে হবে। তো এই দেখো কি অবস্থা, এবার একে একে সবগুলোকে তুলতে হবে। তো সকালবেলা এগুলো নিয়ে এসেছিলাম, এই সেওয়ার বাদামটা না খেতে বেশ টেস্টি। সকালবেলা মেয়েকে স্কুল বাসে চাপিয়ে পড়ে গেছিলাম রাহুল ডায়েরি, ওই টুকিটাকি আর কি বাজার করতে। আর তা বাদে এই তো ভিম লিকুইড এইসব এগুলো ব্লিঙ্কিট করেছিলাম ফ্রেন্ডস। তা সেদিন দিল্লিতে যখন গেছিলাম ফ্রেন্ডস তখন ওই পেয়ারা খেয়েছিলাম। পেয়ারাগুলো এতটাই টেস্টি ছিল যে আমি আসার সময় মেয়েদের জন্য 1 কেজি এনেছিলাম। চিম্পু মা বেশ পেয়ারা খেতে ভালোবাসে, বলছিল মা পেয়ারা আনবে। তো পেয়ারাগুলো এত ভালো না, সিডসগুলো একদম ছোট ছোট, বাবুরা বেশ তৃপ্তি করে খেয়েছে। আর এই যে ঝুড়ি মোটামুটি ফাঁকা, এবার ফল আনতে হবে, আর টেবিলটাও ক্লিন হয়ে গেল।
ठीक है, ये आपका बोले मैं ঘরে গিয়ে দেখাবো।
ये भी है, ये भी है, ये भी करना है।
আচ্ছা।
हाँ, ये तो मैं घर पे जाके आराम से दिखाऊंगी, लेकिन তো এই যে এখানে আমাদের জিনিস ভাগাভাগি চলছে এখন, আমরা একসাথে কিনে নিয়ে এসেছি। এই দেখো পেয়ে গেছে প্রচন্ড খিদে, আর আজকে না আমার সব প্রিয় প্রিয় রান্না হয়েছে, ভালো লাগছে? অনেকদিন পর পেঁয়াজ পোস্ত।
দেবো এটা।
আমার বাড়ির পাপড়িগুলো এতদিন ধরে খাওয়া না হয়ে হয়ে না ফ্রেন্ডস এবার একটু মিহিয়ে মিহিয়ে গেছে জানো তো। তো যাই হোক, জিম্পুই আবার বার করে করে খাচ্ছে।
গাঠিয়া ওটা দেবো গাঠিয়া।
তো এই দেখো সকালবেলা আজকে না রাহুল ড্যাডি থেকে এটা নিয়ে এসেছি, এটা সেও বাদাম, খেতে ভালো লাগে, তাই জন্য এখন চা বানাচ্ছি, চা দিয়ে খাবো, সন্ধ্যা দিয়ে উঠলাম। আর আজকে না দু রকমের কুকিজ এনেছি, এই প্রথমবার না এই চকলেট কুকিজটা এনেছি, চায়ের সাথে ভালো লাগবে কিনা বুঝতে পারছি না, মেয়েদের তো ভালো লাগবে শুধু খেতে। আর এই দেখো কেসার বাদাম কুকিজ, নর্মালি আমরা আটা কুকিজ আর আজওয়াইন কুকিজটা খুব বেশি খাই, এবার একটু চেঞ্জ করলাম, মাঝে মাঝে একটু চেঞ্জটাও ভালো লাগে বলো। বাবাকে দিয়ে এসছি বিনা মিষ্টির চা, এরপরে আমাদের।
দাও আমাকে দাও প্লিজ।
যাওয়ার ছিল ফ্রেন্ডস একটুখানি বাইরে, মানে ওই বাবুদের জন্য কেনাকাটা করতে, মানে পুজোতে আর কি মেয়েদেরকে যে জামা দেবো ওই সব কেনাকাটা করতে যাওয়ার ছিল। কিন্তু জানো তো ওই একটুখানি চোখটা লেগে গেছিলো, আর ব্যাস চোখটা লেগে উঠে পড়ে তারপরে আর কি সন্ধে টন্ধে করে পরে হয়ে গেল লেট। মেয়েদের আবার স্কুল আছে, মানে এখানে না বাজার টাজার করা মানে দুপুরবেলার দিকে করে চলে গেলেই ভালো। বাবু তো টিউশন ম্যাম যেমন যাবে, তো হলো না, দেখা যাক কালকে এবার যাবো ভাবছি। এদিকে আসো, এই দেখো মাথার মধ্যে ফ্রেন্ডস এমনি ভাবে না দারুণ লাগে কিন্তু দেখতে, তা না মানে নর্মালি একটা সুন্দর লুক চলে আসে। তাই জন্য আমি রাখিকে বলেছিলাম যে আমি তোর সাথে যাবো, নিয়ে আসবো। তো এই দেখো অনেক কটা নিয়ে এসেছি, এখানে না পার্টি ওয়্যারও নিয়ে এসেছি, যেগুলো একটুখানি এই যে এগুলো না একটুখানি পার্টি ওয়্যার আর কি, একটুখানি গ্লেজ আছে এগুলোর মধ্যে। আর এই যে এই সিম্পলগুলো এনেছি যেগুলো রেগুলার ইউজ করাতে পারবো। এই দেখো, আর এই ক্লিপগুলো ভাল লাগে বেশ, এটা চম্পক চিম্পু দুজনেই ব্যবহার করতে পারবে। আর এই দেখো, হ্যাঁ এগুলো পছন্দ হয়েছে বাবু? এই দেখো এগুলো না মাথায় লাগালে এত সুন্দর লাগে, একটা নতুন জিনিস। আমি না এটা জানতাম না, আমি দেখে পরে ভাবছি এটা কি, আমি না পাশ কাটিয়ে চলে যাচ্ছিলাম, দিয়ে রাখি আমাকে বললো কি Shreya দেখ এটা, এটা না ফ্রেন্ডস আমরা যে খোপা বাঁধি না, খোপার মানে সামনেটাতে লাগিয়ে পরে মানে এমনি ভাবে ব্যাপারটা হয়ে থাকবে, এত সুন্দর লাগে না দেখতে। তো এগুলো হচ্ছে না 100 টাকা করে পিসগুলো, তো নিয়ে এলাম আমি। ওই আরেকটা এনেছি জানো তো, ওটা দেখাবো পরে। তো ওইটা না লাগাবো বাবুর অন্নপ্রাশনে যদি খোপা বাঁধি তো তখন তোমাদের সাথে শেয়ার করবো, খুব সুন্দর লাগে দেখতে। চিম্পু মাকে কিরকম লাগছে? মাথাটাতে বাবু তেল দেওয়া নেই। হ্যাঁ এদিকে এদিকে, ও সেদিন থেকে ক্লেচারের অপেক্ষা করছে, মাম্মাম ট্রেন্ডিং ক্লেচার, এখন সবাই এই যে এরকম বাঁধছে, তো আশা মারতে ওটা লাগিয়ে নিয়েছে। এই দেখো এবার তোমাদেরকে দেখাই শাড়িটা, বাবু একটু ধরে দে তো শাড়িটা দেখাই। তা আমি যখন আগের বারও গেছিলাম না ফ্রেন্ডস, তখনও জানো তো এই শাড়ি আমি দেখে এসেছিলাম। দিয়ে দেখে এসে পরে আমি মাকে বলেছিলাম, তা মা বলছিল যে নিয়ে আসবি, টুকটাক পার্কে ঠার্কে যায়, ওই জন্য আমি খুলে দেখাই, কারণ মা এটা পুরো খুলেই দিয়েছে। তো মায়ের শাড়িটা না খুব পছন্দ হয়েছে, আর মা নিজেই বারবার বলছে রেগুলার ইউজের জন্য খুব ভালো। এই দেখো এটা হচ্ছে ব্লাউজ পিস, জানো তো গোটা গায়ে এরকম কাজ আছে। আর এই দেখো এটা হচ্ছে আঁচল। শাড়িটা এত নরম না, মানে যেরকম ভাবে পরবে ওইরকমই থাকবে। এটা মায়ের জন্য একটা এনেছি, এই দাঁড়া দেখেছো শাড়িটা এরকম।
কেমন হয়েছে তোমরা জানিও। আর এই দেখো ফ্রেন্ডস, এটা না আমরা আবারও সাত বন্ধু একই রকম নিয়েছি আর কি, রিলস পারপাসে, যে একসাথে কোথাও ঘুরতে গেলে আমরা রিলস বানাতে পারবো। জানো তো যখন ঘুরতে যাই তখনই তখনই যদি বলি কিনবো তখন ব্যাপারটা হড়বড়ি হয়ে যায়, তাই গেলাম, চোখে লাগলো এটা নিলাম। মেন হচ্ছে শাড়িটা ভীষণ নরম, সেই জন্য আর কি একদম একই রকম সাতটা শাড়ি।
बिन पानी सब
যাই হোক, দিল্লিতে কিন্তু বেশ ভালো ভালো মার্কেট আছে জানো তো ফ্রেন্ডস, মানে ওই জায়গাটা প্রপার আর কি জানা চাই, জানতে পারলে সত্যি খুব ভালো ভালো দেখার মতো হোলসেলার মার্কেট আছে।
पानी गए उबरे, मोती मानुष
সব থেকে মেন যেটা কথা, মানে এখানে যে জিনিসটা ধরো 1000 টাকা, ওখানে সেই জিনিসটা 800 টাকা, ম্যাটার করে। হ্যাঁ, এক আধটা নিলে করে না, কিন্তু যদি থোকে নেবে তো নো ডাউট ম্যাটার করে। আর সব থেকে বড় কথা, যেখানে জিনিস বেশি থাকবে সেখানে তোমার চয়েসটাও বেশি, মানে ওই চয়েস করার অপশনটাও বেশি থাকবে, এটাই হচ্ছে ব্যাপার।
रानी परत सब रहीमन चिल युवा बावरी, कही गई सरग पाताल। आपू तो कही भीतर रही, लूटी खट कपाल।
আর ইনি আজকে কি করেছে জানো? কি করেছো তুমি?
कही रही संपत्ति सहित, भ्रमत बहुत पहुरी।
রিমোটটাকে নিয়ে লুকিয়ে রেখেছে বলো। বিকেলবেলায় উঠে যখন ও টিভিটা দেখছে, ও দুপুরে ঘুমিয়েছে, তাই আমি বড়বাবুকে বলছি, বাবু তুই সারা দুপুর টিভি দেখলি, এখন চিম্পু দেখছে ছেড়ে দে।
जुगति कसौटी न
বলছে না মা আমি সারা দুপুর দেখিনি। এলাম কেন সারা দুপুর বলতে ম্যাম যাওয়ার পরে ওই এক দেড় ঘন্টাই ভাবলাম ও দেখেছে।
तेहि साचे
বলছে না মা আমি দেখিনি। এলাম কেন? বলছে আমি তো রিমোটটাই খুঁজে পাইনি, রিমোটটা চিম্পু লুকিয়ে দিয়েছে। আলাম চিম্পু কেন লুকাবে, আমি তো টিভির নিচে রেখেছিলাম। বলছে না মা টিভির নিচে ছিল না, সাইড টেবিলের ড্রয়ারের ভেতরে ছিল। মানে কি বদমাইশি বুদ্ধি মাথায় এসেছে ভাবতে পারছো, রিমোটটাকে লুকিয়ে রেখেছে। মা দিদিভাইকে দেখতে দেবো না টিভি, বলো। যে সেই রিমোট খুঁজতে বড় বাবুর টাইম লেগেছে, যে ও দেখতে পায়নি, আবার ঘুম থেকে উঠে বলছে আমিই দেখবো। যত জোর দিদিভাইয়ের উপরে, জোর যার মুলুক তার। হ্যাঁ মা?
श्री राम प्रसाद बिस्मिल बड़े।